নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহফুজ সাহেবের আগমন কামালপুরের পক্ষ থেকে, কামালপুরের পক্ষ থেকে, কামালপুরের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, যে মহান ব্যক্তিত্ব কে দেখার জন্য চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, সেই মহান ব্যক্তিত্ব এখন আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আমরা যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি, আমরা সবাই সভাস্থলে এসে বসে যাই। এটা দিনের আদব। হুজুর অনেক কষ্ট করে আসছেন, কাজেই এই মসজিদ মসজিদের আদব হলো বসে যাওয়া। আমরা সবাই বসে যাই। আমি হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال تعالى: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لله أهلين من الناس قالوا من هم يا رسول الله؟ قال أهل القرآن هم أهل الله وخاصته، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা সকলেই বরকত হাসিলের উদ্দেশ্যে অত্যন্ত আজমত এবং মহাব্বতের সাথে একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলেই দুরূদ ইব্রাহিমী আমরা পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. দারুস সালাম আজিজিয়া মাদ্রাসার দুই যুগ পূর্তি উপলক্ষে বিগত চব্বিশ বছরের হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজিমুশান ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত এই দারুস সালাম আজিজিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম, যিনি অত্যন্ত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আপনাদের এই এলাকার না হয়েও ভিন্ন এলাকা থেকে আপনাদের এই এলাকায় এসে আপনাদের এলাকাকে আলোকিত করার ক্ষেত্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, হযরত মাওলানা হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব দামাত বারাকাতুহুম। উপস্থিত হাফেজ আব্দুর রাজ্জাক সাহেবের উস্তাদ এখানে উপস্থিত আছেন, এছাড়াও অন্যান্য ওলামায়ে কেরাম এবং এই মাদ্রাসার প্রাক্তন ফুজালা হুফাজ কেরাম, এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইরা, আমাদের প্রথম কর্তব্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করা, যিনি আমাদেরকে এই সুন্দর আলোকিত বাগান, নুরানি বাগান আমাদেরকে উপহার দিয়েছেন। সেই মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে সমবেত হয়ে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে হুফাজে কেরামকে মাথায় পাগড়ি পরানোর এই মোবারক অনুষ্ঠানকে আরো সম্মানিত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এখানে শরীক হওয়ার সুযোগ দিয়েছেন। আমরা ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনবার সুবর্ণ সুযোগ এবং সৌভাগ্য লাভ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমরা দিল থেকে সেই আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে। আমি আসার পরের থেকেই মোটামুটি কিছু কথা শুনেছি যে এই এলাকায় এই সুন্দর এত এত হাফেজ হওয়ার পরিবেশ ছিল না। বিগত চব্বিশ বছরের মেহনতের মধ্য দিয়ে তিনি সেই যেই সুন্দর নুরানি বেহেশতি কানন এবং বাগান আপনাদের এলাকাকে উপহার দিয়েছেন, এটা সকলের জন্যই অত্যন্ত আনন্দদায়ক, অত্যন্ত শুকরগুজারি আদায় করার বিষয়। এবং এই প্রতিষ্ঠান আমাদের জাতীয় বোর্ড, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সাথে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। বেফাকুল মাদারিস আমাদের মুরব্বিয়ানে কেরামগণ প্রতিষ্ঠিত করে গেছিলেন যে এই দূর দূরান্ত প্রত্যন্ত অঞ্চল, সেখানেও যেন কোরআনের আলো জ্বেলে উঠে, কোরআনের বাতি জ্বালানো যায়, এরকম একটা লক্ষ্য নিয়েই আমাদের মুরব্বিয়ানে কেরামগণ কওমি মাদ্রাসার সূচনা করেছেন, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সূচনা করেছেন। সেই ধরনের লক্ষ্য উদ্দেশ্য পূরণে এই দারুস সালাম আজিজিয়া মাদ্রাসা এবং এই মাদ্রাসার পিছনের প্রধান মালি প্রধান মালি হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, তিনাকে আমি বিশেষভাবে বেফাকের পক্ষ থেকে, আমাদের মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরবানি এবং মেহনতের বদৌলতে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করুন, আল্লাহ তাআলা তাকে উভয় জগতে সম্মানের পুরস্কারে তাকে পুরস্কৃত করুন।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই যে এই রকমের প্রত্যন্ত অঞ্চলে কোরআনের নিসবতের এই মোবারক মাহফিলে আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন। আমি শুনতেছিলাম যে সকাল থেকে নয়টা থেকে জোহর পর্যন্ত আমাদের এই এলাকার মা বোনদের মাহফিল হয়েছে। আলহামদুলিল্লাহ, শুনলাম সেই মাহফিলেও এভাবে পুরা প্যান্ডেল আমাদের মা বোনদের দ্বারা ভরে গিয়েছিল। আবার জোহরের পর থেকে পুরুষদের এই মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে। এই গভীর রাত্রিতেও আপনারা পূর্ণ প্যান্ডেল একেবারে ভর ভরপুর করে আপনারা কোরআনের যে মর্যাদা প্রদর্শন করলেন, কোরআনের প্রতি যে মহাব্বত আপনারা প্রদর্শন করলেন, কোরআনের প্রতি যে আজমত আপনারা প্রদর্শন করলেন, ওয়ারিসে নবী ওলামায়ে কেরামের প্রতি আপনারা যে মহাব্বত এবং সম্মান প্রদর্শন করলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায় আপনাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেন। আসলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অনেক মানুষকে ছোট ছোট বাহানায় আল্লাহ তাআলা মাফ করে জান্নাত দান করবেন। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল এই জন্য আমাদেরকে সম্বোধন করা একটা নসিহত আমাদেরকে করেছেন, ওয়ালা তাহকিরান্না শাইআম মিনাল মারুফ। যে আমার উম্মতেরা, তোমাদের কারো ভাগ্যে যদি কোনো একটা ভালো কাজ করার সুযোগ আসে, কোনো একটা ভালো কাজে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগ যদি তুমি পাও, তোমার দৃষ্টিতে হয়তো কাজটা খুব গুরুত্বপূর্ণ মনে নাও হতে পারে, কিন্তু আল্লাহ রসুল বলতেছেন একটা ভালো কাজ, একটা নেক কাজ মানুষের দৃষ্টিতে যত ছোটই হোক, তোমার দৃষ্টিতে যত হালকাই মনে হোক, তুমি ওইটাকে ছোট মনে কইরা ছাইড়া দিও না, তুমি ওই ছোট্ট কাজটাই করো, হইতে পারে তোমার ওই ছোট্ট নেক কাজটাই তোমার জান্নাতে যাওয়ার উপলক্ষ হয়ে যেতে পারে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি অনেকেই আছি হয়তো কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তেও পারি না, আসি না এরকম? পাঁচ ওয়াক্ত নামাজও হয়তো আমরা অনেকে আছি নিয়মিত পড়া হয় না, আসি কিনা এরকম? এরকম ভাবে দিনের অনেক দায় দায়িত্বই আমরা সঠিকভাবে পালন করতে পারি না। এখন সে যদি এই কথা মনে করত যে আজকের এই মাহফিলে একটা মাহফিলে অংশগ্রহণ করা আর কি আর বেশি আগাইতে পারবো, তো এরকম মনে করে যদি মাহফিলে না আসতো তাহলে এই মাহফিলটা তার হাতছাড়া হয়ে যায়। আর যে ওইরকম না মনে করা, বরং যে এইভাবে চিন্তা করেছে যে আমি তো অনেক নেক কাজই করতে পারি না, কত মানুষ কত নেক কাজ করে, কমপক্ষে নেককারদের জমায়েত হবে, শত শতখানিক হাফেজে কোরআনের জমায়েত হবে, আমিও যদি সেই জমায়েতে অংশগ্রহণ করিয়া আল্লাহ তাআলা যদি আমাকেও সেই নেককারদের অন্তর্ভুক্ত করে দেন, তাইলেই তো আমার জান্নাত পাওয়ার সহজ রাস্তা, আমার জন্য সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা করে দিতে পারেন। একজন কবি এই জন্য বলছেন কত সুন্দর, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। কবি বলেন যে আমি নেককারদেরকে দিল থেকে ভালোবাসি, কিন্তু আমি তো নেককার হইতে পারি নাই। আশা করি নেককারদেরকে ভালোবাসার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও নেককারদের জামাত ভুক্ত আল্লাহ তাআলা করে দিতে পারে। এই যে আপনারা যারা একটা আগ্রহ নিয়ে, একটা মহাব্বত নিয়ে, একটা আজমত নিয়ে এই কোরআনের মাহফিলে আসছেন, এই বিগত চব্বিশ বছরে আপনাদের হাতে গড়া এই প্রতিষ্ঠান থেকে যারা কোরআনের তিরিশ পারা হিফজ সম্পন্ন করে আজকে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে যারা হাফেজ আলেম হইয়া আপনাদের এই এলাকার সুনাম গোটা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে, অনেক ছাত্র দেশের বাইরে গিয়ে পর্যন্ত উচ্চতর লেখাপড়া অর্জন করার সুবর্ণ সুযোগ তারা লাভ করেছে। আপনাদের এই মেহনতের বদৌলতে আপনারা তাদেরকে সম্মান দেখানোর জন্য আজকে এখানে যে স্বতঃস্ফূর্তভাবে জমা হয়েছেন, এটা কোনো চারটিখানি ছোটখাটো কোনো কাজ নয়, এটা অনেক বড় বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে অনেক ছোট ছোট বিষয়কে উসিলা করা আল্লাহ তাআলা অনেক মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, অনেক মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। হাদিসের মধ্যে একটা ঘটনা আসছে, একজন নাফরমান নারী মহিলা, সে একদিন পথ দিয়ে চলতেছে, চলতে চলতে এক জায়গায় গিয়ে দেখে একটা কুয়া, কিন্তু কুয়ার থেকে পানি উঠানোর কোনো ব্যবস্থা নাই। তো যেখানে কুয়া থাকে, কুয়ার আশেপাশে কিছু পানি পড়া থাকবে, এটি তো স্বাভাবিক। তো আশেপাশে পানিও কিছু পড়া আছে, মাটি কাদার মতো হয়ে রয়েছে। একটা কুকুর সে ওই কাদা মাটি চাটতেছে। তো ওই নারীটা বুঝতে পারলো এই কুকুরটা পিপাসার্ত। তো তার মনের মধ্যে আগ্রহ জন্মাইল, তার মনের মধ্যে একটা ই আসলো যে আল্লাহর একটা মাখলুক, তো সে পিপাসার্ত হইয়া কাদা মাটি চাটতেছে, আমি যদি তাকে একটু পানি পান করাইতাম। এই একটা আবেগ আগ্রহ তার দিলের মধ্যে জাগ্রত হইল। সে তালাশ করে দেখে কুয়ার থেকে পানি উঠানোর কোনো ব্যবস্থা নেই। তার পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা। চামড়ার মোজা হয় না? হ্যাঁ, চামড়ার মোজা। তো সে ওই চামড়ার মোজার মধ্যে কাপড় বাইধা ওই কুয়ার থেকে চামড়ার মোজা দিয়ে পানি উঠাইল। পানি উঠাইয়া ওই পিপাসার্ত কুকুরটাকে পানি পান করার ব্যবস্থা করলো। আল্লাহ রসুল হাদিসের মাধ্যমে আমাদেরকে জানান, আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে এটা জানাইছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যভিচারী, ওই নাফরমান নারীকে শুধুমাত্র এই একটা নেক আমলের কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে তাকে জান্নাত দান করেছেন। আল্লাহ তাআলা কাউকে জান্নাত দিতে চাইলে আল্লাহ তাআলা এরকম ছোটখাটো আমল কে উসিলা করেও জান্নাত দিয়ে দিতে পারে। আমরা প্রত্যেকেই জান্নাতের প্রত্যাশা করি কিনা? কি বলে, আমরা জান্নাত চাই কিনা? জান্নাতে যাইতে চাই। তো জান্নাতে যাইতে চাইলে যখনই কোনো নেক আমল করার সুযোগ আসবে, মনে একটু আগ্রহ জন্মাবে যে এই নেক আমলটা করি। ওই নেক আমলটা আমার দৃষ্টিতে, মানুষের দৃষ্টিতে যত ছোটই হোক, ওই আমলটা যদি আমি করতে পারি, একটা নেক আমল আমাকে আরো দশটা নেক আমলের জন্য উদ্বুদ্ধ করবে। একটা নেক আমলের উসিলায় আল্লাহ তাআলা আমাকে আরো দশটা নেক আমল করার সুবর্ণ সুযোগ এবং তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এইভাবে নেক আমল করার মাধ্যমে মানুষ অনেক অগ্রসর হতে পারে। যাই হোক, আমি হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবেরও মোবারকবাদ জানাই, শুকরিয়া জানাই, এবং আপনারা যারা এই হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান সম্মেলনকে এত গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে আপনারা স্বতঃস্ফূর্তভাবে গভীর রজনীতে এখানে উপস্থিত থেকেছেন, আমি আশা করব যে এই সম্মান বজায় রেখে তাদের প্রতি সম্মান প্রদর্শনার্থে মাহফিলের শেষ পর্যন্ত আপনারা এভাবেই জৈবা জৈবা আপনারা ইনশাআল্লাহ থাকবেন। কি বলেন, ইনশাআল্লাহ থাকবেন তো? ইনশাআল্লাহ একেবারে আখিরি মোনাজাত কইরা তারপরে যাবেন। হইতে পারে এই মাহফিলে অংশগ্রহণ, এই মাহফিলের এত গুরুত্ব দেওয়া, এটাই আপনার জান্নাতে যাওয়ার জন্য জরিয়া হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে তৌফিক দান করুন।
আজকে এই এলাকা অত্যন্ত আনন্দঘন দিন। এই এলাকার আমার মনে হয় না যে অতীত জীবনে এই এলাকার এরকম আনন্দ ঘন কোনো মুহূর্ত আছে। আজকে এই এলাকার মাদ্রাসায় পড়ে এই এলাকা এবং আশপাশের বিভিন্ন অঞ্চলের আপনাদের আমাদের এই সন্তানেরা আল্লাহর কালাম কোরআনে পাকের তিরিশ পারার হাফেজ হয়েছে। তারা সব আজকে এখানে একত্রিত হয়েছে, জমায়েত হয়েছে। হাফেজে কোরআনদের পদচারণায় গোটা এলাকা মুখরিত হয়ে গেছে। এর চাইতে বড় আনন্দের বিষয় হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন যে বান্দার প্রতি যখন আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ হয়, দয়া হয়, মায়া হয়, তাদের জন্য কর্তব্য হলো দিল থেকে আনন্দিত হওয়া। কোরআন আল্লাহ তাআলা বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এই নবী আপনি জানিয়ে দিন, আল্লাহর যেই বান্দার প্রতি আল্লাহর পক্ষ থেকে মেহেরবানি হবে, দয়া হবে, ফজল হবে, ফজল প্রাপ্তির উপরে দিল থেকে যেন প্রত্যেকে আনন্দিত হয়। আমরা কি সবাই খুশি? আমরা আনন্দিত? আল্লাহর নির্দেশনা আমরা যেন আনন্দিত হই যে আল্লাহ তাআলা আমাদেরকে কি দৌলত দান করেছেন। এই এলাকা এইরকম আলোকিত হওয়া এত দ্রুত সময়ের মধ্যে হয়তো অনেকে আগে প্রত্যাশাই করছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গা থেকে হযরত মাওলানা হাফেজ আব্দুর রাজ্জাক সাহেবকে আপনাদের এলাকায় পাঠাইছেন। আলহামদুলিল্লাহ চব্বিশ বছরের মেহনতে শত হাফেজ কোরআন তৈরি হয়েছে এবং গোটা এলাকার মধ্যে একটা আলোকিত এলাকা হিসাবে গড়ে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর পরিবেশটাকে সকলে মিলেমিশে ধরে রাখবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। কোরআন দুনিয়ার মধ্যে আল্লাহ প্রদত্ত সবচেয়ে দামি সম্পদ। এই সম্পদটা দূর দূরান্ত থেকে মানুষ আইসা এই মাদ্রাসা থেকে হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব এবং তার অন্যান্য শিক্ষক যারা আছেন সহকর্মী, তাদের কাছ থেকে কোরআনের দৌলত হাসিল করে নিয়ে যাচ্ছে। এখানে আমরা অনেক অভিভাবক আছি যাদের সন্তানদের এই সৌভাগ্য অর্জিত হচ্ছে না। আছে না এরকম? অন্যরা আইসা নিতে পারে, আমরা কি এই দৌলতের ভাগিদার হতে পারি না? আমার সন্তান যদি হাফেজে কোরআন বানাইতে পারি, তাহলে শুধু সন্তানই সৌভাগ্য হবে না, সৌভাগ্যবান হবে না, আমি পিতা হিসাবে, আমি মা হিসাবে আমাদের জন্য বিরাট সৌভাগ্যের ঘোষণা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কোন বাবা মা তার কোন সন্তানকে যদি আগ্রহ করে, মোহাব্বত করে হাফেজে কোরআন বানাতে পারে, তাহলে কিয়ামতের দিন ওই হাফেজে কোরআন বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে নূরের মুকুট তাদের মাথায় পরিয়ে আল্লাহ তাআলা তাদেরকে আনুষ্ঠানিকভাবে সম্মানিত করবে।
এই সম্মানটাকে আমরা অর্জন করার চেষ্টা করতে পারি না? এটা আমাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। তাহলে এই এলাকায় হাফেজে কোরআন দ্বারা ইনশাআল্লাহ ছেয়ে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা যারা এখানে জমায়েত আছি, সমবেত আছি, আমাদের মধ্যে অনেক অভিভাবক, অনেক বাবা মা, অনেক মুরব্বিয়ানে কেরাম, অনেক যুবক আমরা এমন আছি যে আল্লাহর কালাম কোরআনে পাকটা আমরা পড়তে জানি না। আছি না এরকম? অনেকে আছি পড়তে জানি কিন্তু সহি শুদ্ধ পড়তে পারি না। তো যদি এই অবস্থায় আমরা কবরে চলে যাই তাহলে আমাদের কি পরিণতি হবে, ওটা আমরা কোনো সময় কি চিন্তা করে দেখছি? অনেকে আমরা হয়তো চিন্তাই করি নাই। কোরআন, কোন একটা মানুষ যদি দুনিয়ার জীবনে ইসলাম সম্পর্কে কোরআনের সাথে তার ন্যূনতম সম্পর্ক না হয় তাহলে তার পরিণতি হবে চূড়ান্ত খারাপ, মারাত্মক ধরনের ধ্বংসাত্মক পরিণতি তার জন্য অপেক্ষা করছে। অতএব সুযোগ থাকতে থাকতে আমরা আমাদের এই পরিণতি, খারাপ পরিণতি থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করি। কি বল, আমরা চেষ্টা করতে প্রস্তুত আছি? কি বয়স হইয়া কোরআন শরীফ পড়া যায় না, শিখা যায় না? সাহাবায়ে কেরাম কি ছোট বয়সে পড়ছেন না বয়স্ক হয়ে পড়ছেন? বয়স্ক হয়ে পড়ছেন। হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান, তারা সবাই বয়স্ক কোরআন পাক শিক্ষার্থী। বয়স হইয়াই তারা কোরআন শিখেছেন, দ্বীন শিখেছেন, ইসলাম শিখেছেন। অতএব আমাদের প্রত্যেকেরই কোরআন শিক্ষার প্রতি মনোযোগী হওয়া দরকার, ইসলাম শিখা দরকার, ইসলাম মানা দরকার। ইসলাম না মেনে যদি আমি কবরে যাই তাহলে আমার কবর হবে জাহান্নামের গর্ত, সহ্য করতে পারবো? আর যদি আমি কোরআনের সাথে আমার সম্পর্ক করতে পারি, ইসলামের সাথে আমার সম্পর্ক করতে পারি, ইসলাম শিখে ইসলামকে আমি আমার নিজের জীবনে গ্রহণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি, তো আমার কবরটাই হবে জান্নাতের বাগান ইনশাআল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে, কবর রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবর কারো জন্য হবে জান্নাতের বাগান আর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। যে নাকি কোরআনের সাথে সম্পর্ক ছাড়া কবরে যাবে তার কবর হবে জাহান্নামের গর্ত। অতএব আমরা এক নম্বরে আমাদের সন্তান সন্ততি যাদের শিখার স্বাভাবিক বয়স আলহামদুলিল্লাহ এখনো আছে, তাদেরকে আমরা হাফেজে কোরআন বানাই। তাদেরকে যদি আমরা আগ্রহ করে হাফেজে কোরআন বানাইতে পারি, তাইলে তারা হাফেজ হইয়া কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ পড়ার বিনিময়ে প্রতি হরফে আল্লাহ তাআলা কমপক্ষে দশ নেকি তাদেরকে দান করবেন। আমি বাবা মা তাকে হাফেজ বানানোর পিছনে মেহনত করলাম, আল্লাহ তাআলা এই উসিলায় আমার সন্তানের তেলাওয়াতের উসিলায় বাবাকেও দশ নেকি দান করবেন, মাকেও দশ নেকি দান করবেন। এত সুযোগ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর যার কোরআনের সাথে সম্পর্ক হবে তার সম্পর্কে আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর অতি নৈকট্যশীল বান্দা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর একেবারে খাস নৈকট্যশীল বান্দা তারা কারা? আল্লাহ রাসূল জবাব দিয়েছেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। যারা কোরআনওয়ালা, যারা কোরআনকে নিজেদের জীবনে সবচেয়ে গুরুত্বের সাথে ধারণ করেছে, কোরআন পড়ছে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করে, নিজের সন্তান সন্ততিকে কোরআনের শিক্ষা দেয়, সমাজে কোরআনের বিধান বাস্তবায়িত করার জন্য মেহনত করে, পুরা রাষ্ট্রটাকে কোরআনের বিধান অনুযায়ী পরিচালনার জন্য ওলামায়ে কেরামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে মেহনত করে, আল্লাহ আল্লাহ রসুল বলেন তারাই হলো আহলে কোরআন এবং তারাই হলো আল্লাহর খাস নৈকট্যশীল বান্দা। আমরা কি আল্লাহর নৈকট্যশীল বান্দা হইতে চাই? তাহলে কোরআনের সাথে আমাদের সম্পর্ক মজবুত থেকে মজবুত করার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। আর সর্বোপরি আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, অনেক বড় বড় মাদ্রাসার প্রোগ্রামে যাই, ওই সকল মাদ্রাসার প্রোগ্রামে যে যতটুকু আনন্দিত হই, এখানে আইসা এর বাস্তব অবস্থা দেখে শুনে আমার কাছে তার চাইতে দশ গুণ বেশি আনন্দ বোধ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই গোটা এলাকাকে কোরআনের আলোয় আলোকিত করে দিন, ইসলামের আলোয় আলোকিত করে দিন। আপনাদের দিলের মধ্যে কোরআনের মহব্বত আল্লাহ তাআলা মজবুত ভাবে ঢুকায় দিন, ইসলামের মহব্বত আপনাদের দিলের মধ্যে মজবুত ভাবে বসায় দিন, ওলামায়ে কেরামের মর্যাদা আপনাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা বসায় দিন। তো আমি খুব লম্বা আলোচনার মানুষ নয়, দীর্ঘ আলোচনা আপনারা শুনছেন, আরো ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করার মতো ব্যক্তিবর্গ আছেন। আমি আপনাদেরকে মোবারকবাদ জানানোর জন্য আজকে বিশেষভাবে আসছি।
আবার এখন এখান থেকে রওনা হয়ে ঢাকায় যেতে হবে, কালকে সকাল থেকে কাজ, এই জন্য আর লম্বা দীর্ঘ আলোচনা করার ফুরসত আমার কাছে নেই, মানসিকতাও নেই, এবং আপনাদেরও দীর্ঘ রজনী হয়েছে, আরো গুরুত্বপূর্ণ আলোচক এখানে আছেন, তাদের আলোচনাও হওয়া প্রয়োজন। এই জন্য আমি আপনাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে এই দারুস সালাম আজিজিয়া মাদ্রাসার উত্তর উত্তর উন্নতি এবং তারাক্কি কামনা করে হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, উনি যে চব্বিশ বছর ধরে এই এলাকাকে আবাদ করার জন্য নিজেকে বিসর্জন দিয়েছেন, নিজের সব সুযোগ সুবিধাকে কোরবানি করেছেন, আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন এই সব কোরবানির বদৌলতে তিনাকে এর চাইতে অনেক বেশি পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। আর আপনারা ওনার কদর করবেন, কি বলেন ইনশাআল্লাহ কদর করবেন তো ইনশাআল্লাহ। উনি যেন আপনাদের এই এলাকা ছেড়ে যেতে না পারে, আপনাদের জন্য উনি কিন্তু অত্যন্ত বড় একটি দৌলত আল্লাহর পক্ষ থেকে। অর্থাৎ আপনারা ওনাকে ধরে রাখার চেষ্টা করবেন। আর ওনার প্রতি আমার অনুরোধ থাকবে যে আরো অনেক জায়গায় গেলে অনেক বেতন হয়তো বেশি পাওয়া যাবে, মান সম্মান পাওয়া যাবে, কিন্তু এই এলাকা যেভাবে তিনি আবাদ করে মানুষের দিলে তার স্থান করে নিয়েছেন, এই আবাদের তার ধারাবাহিকতা তিনি অব্যাহত রাখার সুযোগ হয়তো অন্য জায়গায় এভাবে পাবেন না। এই জন্য আমার ওনার প্রতি আবেদন থাকবে, উনি যেন ওনার জীবনটাকে এই গোটা এলাকা, এই কামালপুর, এটাকে আরো সুন্দর মতো গড়ে তোলার জন্য উনি ওনার মেহনতকে অব্যাহত রাখেন। আর আপনারা ওনাকে মূল্যায়ন করবেন, কদর করবেন। এখান থেকে যে সকল ফুজালারা হাফেজ হয়ে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত আছে, এই মাদ্রাসাটার প্রতি তাদের প্রত্যেকের দৃষ্টি দেওয়া, এই প্রতিষ্ঠানকে আরো কিভাবে বড় করা যায়, আরো ব্যাপক খেদমত আঞ্জাম দেওয়ার মতো কিভাবে পরিবেশ গড়ে তোলা যায়, এখানের প্রত্যেকটা ছাত্রের এই দায়িত্ব এবং কর্তব্য। এই ছাত্র ভাইরা, প্রাক্তন ছাত্ররা, ফুজালারা তাদের এই দায়িত্ব পালনেও সচেষ্ট হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের আন্তরিকতায় মুগ্ধতা প্রকাশ করে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আপনাদের এলাকার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া রেখে, আপনাদের সকলের জন্য দোয়া রেখে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।